আমাদের জীবনটা এত সহজ না, বিজনেস করা মাথার ঘাম পায়ে ফেলে তারপর করতে হয়। এই যে এখন হচ্ছে রেডি হয়েছি, দেখতে পাচ্ছেন বড় মেয়েকে মাদ্রাসা থেকে আনতে যাব, ওর ছুটি। আর এই যে এদিক থেকে আমি হচ্ছে তেল বসিয়েছি, এই যে দেখছেন এক ডেক তেল হচ্ছে। এখন এই তেলটা মানে চুলার জাল ধরিয়েও যেতে পারছি না, আবার বাসায় থাকার কোনো উপায় নেই, হেল্প করার মতো যেহেতু কেউই নেই, সব কাজ নিজেকেই করতে হচ্ছে। তো চুলাটা ভাবছি বন্ধ করে তারপর যাব। তো দেখছেন এক কোলে হচ্ছে মেয়ে, আর এই যে হচ্ছে আমি বোরখা পরে রেডি হয়েছি, বড়জনকে আনতে যাব, এদিক থেকে বিজনেসের তেল। তো জীবনটা মানে মানুষ যতটা দেখে যে টাকাটা যে আসে, কিভাবে আসে, কতটা কষ্ট পরিশ্রমের পর, এটা কেউ বোঝে না। বাবা, আর আমার এই পরিশ্রমের পিছনে সম্পূর্ণ আমার অবদান। এখানে আমার হাজব্যান্ড টুকটাক জিনিস অ্যারেঞ্জ করে দেওয়ার ব্যাপারে করে একটু হেল্প, আর সব আমাকে করতে হয়। এখানে আমাকে হেল্প করার মতো বিন্দু পরিমাণও টাইম কারণ নেই, বুঝতে পারছেন? তো দেখা যায় মানুষ মনে করে যে বাহির থেকে খুব চাকচিক্য, বা এই চাকচিক্যর পিছনে যে কী পরিমাণ কষ্ট, এটা শুধুমাত্র যারা করে তারা জানে।